Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো দেখতে থাকো।
আজকে রান্না করব ভোলা মাছ দিয়ে আর আলু বেগুন দিয়ে তরকারি। এই দেখো ভোলা মাছ ভেজে তুলে নিয়েছি এখানে কটা, আর এখানে দেখো কটা ভাজা হচ্ছে। এইখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি। এখানে আলু আর বেগুন কেটে নিয়েছি। এখন মাছগুলো তুলে নেব। ভাবছি কটা মাছ ভাজা রাখবো ভাজা খাওয়ার জন্য, তাই জন্য এগুলো একটু কড়া করে ভাজছি। এগুলো একটু কড়া করে ভাজছি কারণ এগুলো একটু ভাজা খাবো, তার জন্য। আমরা চারজন মানুষ, চারটে ভাজা মাছ খাবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে আমি একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপিটি হচ্ছে ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি করেছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি তো জানো শর্টকাটে রান্না করি, বেশি কিছু দিয়ে রান্না করি না। তো আমি শর্টকাটে কীভাবে রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমি বলবো না যে আমার থেকে শেখো, তোমরা শিখে রান্না করো, এটা বলবো না। আমি কেমন করে রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে রান্না করে দেখো খেয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আমার সঙ্গে থেকে যেও। তো চলো দেখতে থাকো আমার আজকের রেসিপি আলু বেগুন দিয়ে ভোলা মাছের তরকারি। দেখেন আমার আলু আর বেগুনটা পুরো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, যার যেরকম লাগবে সে সেই রকম লবণ হলুদ দিয়ে দিবে। এখন আমি একটু আদা জিরে পেস্ট দিয়ে দেবো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা থেকে জলও তেলও ছেড়ে দিয়েছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
যে যেরকম ঝোল রাখবে সেই পর্যায়ে জল দিয়ে দিও, তাহলেই হবে। আমি বেশি ঝোল করব না, তো এইটুকুই আমার ঝোল থাকবে। এখন আমি ঢেকে দেবো, পাঁচ মিনিট পর আবার ফিরে আসবো, দেখবো কেমন হয়।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ, আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা প্রতিদিন আমার সঙ্গে যুক্ত থাকার জন্য। ভিডিওটা শেষ করার আগে তোমাদের মেনুগুলো দেখিয়ে দিই যে আজকে কী কী মেনু আছে।
দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলার মেনু এই যে ভাত, এখানে আছে বেগুন ভাজা। যেহেতু আমার মেয়ে মাছের ঝোল খাবে কিনা ঠিক নেই, না খাওয়ার চান্সই বেশি, ওই জন্য বেগুন ভাজা করেছি ওর জন্য। ও বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। আর এখানে দেখো মাছের ঝোল, ভোলা মাছের ঝোল, যেটা তোমাদের সঙ্গে দেখালাম, ভোলা মাছের ঝোল, ভোলা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল। আর এখানে আছে মাছ ভাজা, এখানে কিছু কাঁচা ধনিয়া পাতা আছে। এই যে কুমড়ো আলুর তরকারি করছি, তো এর ভিতরে দেবো। এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কুমড়ো আলুর তরকারি, বেগুন ভাজা, মাছ ভাজা আর মাছের ঝোল।
আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আপনারা সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন আর সবসময় হাসি খুশি থাকবেন। সবাই ভালো থাকবেন। Thanks for watching my video all friends. Bye bye.
Our hearts beat.